আমরা সব জায়গায় ঐক্য দেখে আসছি আমি বিগত দিনে, কিন্তু আমার ভিতরে একটা মানে এরকম ঐক্য হওয়ার মানে খুব আনন্দিত আশা করছিলাম যে আমাদের এই কোনাটা দিয়ে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হইতে পারতাম, তাইলে মনে হয় আমাদের দুঃখ দুর্দশাটা দূর হইত। কারণ দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। অতএব আমরা সর্বকালে সর্বসময় যতদিনই কোনো অনুষ্ঠান হইতো, কোনো দাওয়াতি কাজ হইতো, আমরা এই উত্তর চরমোনাই থেকে ওই দক্ষিণ বিশ্বাসের বাজারে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিতাম। কেউ যাইতে পারতাম, কেউ যাইতে পারতাম না। অনেকে আফসোস করতো যে ওই কোনায় অনুষ্ঠান হয়, আমাদের এই কোনায় একটা অনুষ্ঠানের বা একসাথে বসার কোনো প্রোগ্রাম করার কোনো লোক ছিল না। তাই আমরা অনেক চেষ্টার মাধ্যমে সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা যে ঐক্যবদ্ধ হয়ে একসাথে বসতে পারছি এবং আমরা এই অফিসটা পরিচালনা যাতে করতে পারি, সবাই এইদিকে লক্ষ্য রাখবেন। তাই আমি এই আনন্দিত হয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।